এই ধরনের লোক ভারতবর্ষে দ্বন্দ্ব ফেলানোর চেষ্টা করছে। এই ধরনের লোক, সবাই না কিন্তু, সবাই খারাপ হয় না মানুষ। শুভেন্দু এই ধরনের লোক, এই ধরনের লোক আর শুভেন্দু, এদের মুখের চরিত্র ভাষাটা ঠিক না। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলতে চাই আমি, গালাগালি করাটা ঠিক না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা অপরাধ। তো যখন গুলিটা আপনি মারবেন, আপনি যে যাদেরকে সঙ্গে নিয়ে আসবেন তাদের সামনে আপনি থাকবেন তো? না আপনি কুকুরের মতো পিছে ল্যাজ গুটিয়ে পালিয়ে যাবেন যে জনতা যাকে, দুই পক্ষ হিন্দু মুসলমান মারামারি হোক, কাটাকাটি হোক, আমরা পিছে থেকে পালিয়ে যাই, এটা হবে না তো? যদি সামনে আপনি আসেন, আমি বলছি আপনাকে, আপনি আসতে পারেন, কারণ আমি তো জানি নেতারা কুকুরের মতন ল্যাজ গুটিয়ে পালায়, সাধারণ লোক মারামারি করে মরে। এটা সবসময় মনে রাখবেন। সাধারণ জনতাকে বলতে চাই আমি, এই ধরনের লোকেদের কথায় পড়বেন না। আর ইনার যত সাজা হয় তার ব্যবস্থা অবশ্যই সকল মানুষ আপনারা করবেন।
পশ্চিমবাংলায় একবার বিজেপি ক্ষমতায় আসে, আমি বলে দিচ্ছি, ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে, একদম এনকাউন্টার করে করে মারা হবে, ওর একটাকেও রেহাই দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন শ্রদ্ধেয় শুভেন্দুদার বক্তব্য।
দর্শক, শুনলেন আপনারা কথাগুলো। শুভেন্দু আর এই ধরনের লোক দেশে থাকা মানে সেই দেশের হানিকারক। আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন। এই ধরনের লোক মাঝে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে পেছন দিয়ে পালিয়ে যাবে, খুনাখুনি মারামারি হয়ে কারা মরবে? এই সাধারণ জনতা মরবে। তো এই ধরনের নেতার কথা না শুনে নিজের মাথায় একটু বুদ্ধি খাটান, এরা কি বলতে চাইছে আর কি করতে চাইছে। আচ্ছা বলুন তো আপনারা, এই যে গুলি মারবে মুসলমানকে দেখে দেখে, জিহাদিদের দেখে দেখে এনকাউন্টার করে মারবে, এক এক করে মারবে, এর ছেলে আসবে মারতে? আপনারা বলুন তো, এ আসবে আপনাদের সঙ্গে সামনে করে মুসলমানকে মারতে, না এর ছেলে আসবে? আপনারা এই প্রশ্নটা একবার করুন শুধু, কোন নেতার ছেলে আপনাদের সঙ্গে এসে, সাধারণ জনতার সাথে এসে এই মুসলমানকে মারবে? একটা নেতা আমাকে দেখান যে একটা নেতার ছেলে আসবে আপনাদের সামনে, কিংবা একটা নেতা আসবে আপনাদের সামনে সঙ্গে মারামারি করতে, এই কাটাকাটি করতে, খুনাখুনি করতে, গুলি মারতে। আপনারা এই প্রশ্নটা করুন। এই কিছু ভারতবর্ষে কিছু কুত্তা আছে, এদের কারণে ভারতে দ্বন্দ্ব বিভাজন হয়।
ভালো মানুষের সাথে কোনোদিন দ্বন্দ্ব হয় না। আপনারা কথাটা মনে রাখবেন। আমার কথাটা শুনলেও খারাপ লাগবে আপনাদের হয়তো, কিন্তু একটু আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা দ্বন্দ্ব বাঁধিয়ে আপনাদের আমাদের কি লাভ? হিন্দু মুসলমান দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা কাদের হবে আর লোকসান কাদের হবে, এটা সব সময় মাথায় আপনারা মনে রাখবেন এই কথাটা। এই ধরনের লোক কথা বলে কথার মাঝে দ্বন্দ্ব বাঁধিয়ে এই ধরনের লোক পিছন থেকে কুত্তার মতো ল্যাজ গুটিয়ে পালাবে এরা আপনাদেরকে সামনে ফেলে। মরলে আপনারা মরবেন আর মুসলমানরা মরবে। এরা তো এদের ছেলেপিলে নিয়ে ভালো, এদের ছেলেপিলে ভালো হোস্টেলে পড়াশোনা করে, বাইরে পড়াশোনা করে, আর আপনাদের ছেলেমেয়ে তো গ্রামগঞ্জের স্কুলে পড়ে। আপনাদেরকে পাত্তা দেবে না এরা, কথাটা মাথায় রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো। বলছে কোনো অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না।
মানে একটু ক্ষমতায় আছে তো, সাংবাদিকের সামনে কথাগুলো মজা করে বলছে,
সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, মুসলিম লীগ 2, মুসলিম লীগ 2, মুসলিম লীগ 2 উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
খুব আনন্দ পাচ্ছে কথাগুলো বলে,
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
মজা বেরিয়ে যাবে একদিন। তোদের মতো নেতাদের মজাটা একদিন বার করে দেবে সাধারণ জনতা, জুতো দিয়ে পিটাবে তোদের মতন নেতাকে।
কড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো।
যেদিন মানুষ তোদের রাজনীতিটা ধরে ফেলবে সেই দিন বুঝতে পারবি যে জনতা কি জিনিস।
আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
আমি বলতে পারি হিন্দুরাও আপনাকে কোনো নেতা হিসাবে গ্রহণ করতে চায় না। আমি নিজে উপাসনা চৌধুরী ভরদ্বাজ গোত্র, আমি নিজে একজন হিন্দু। আমি সেই কেন্দ্রিক বিষয় একটা জিনিস বলতে পারি যে যারা সুশিক্ষিত হিন্দু তারা কেউ আপনাকে নেতা হিসাবে গ্রহণ করতে চায় না। আপনার দাঙ্গার যেই গোটা প্রক্রিয়া আপনার মাথায় যেটা রয়েছে সেই জিনিসটা 2026-এ আগে করার আপনারা পূর্ণ প্রচেষ্টা করে চলেছেন। সেই দিকে আমরা যারা শিক্ষিত হিন্দুরা রয়েছি সেই দিকে আমরা এগাবো না। আমরা আমাদের কোনো মুসলিম ভাই, শিখ ভাই কারোর গায়েই আঘাত আনতে আপনাদেরকে দেব না।
2026 বিধানসভা ভোট, কিন্তু সেই বিধানসভা ভোটের আগেই বাংলায় কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত করার জন্য একেবারে মাঠে নেমে পড়েছেন বঙ্গ বিজেপির দলনেতা শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে কোট আনকোট তিনি বলছেন 10 মাস বাদে জিতে এসে প্রথম তিনি যে কাজটা করবেন সেটা হলো মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে বার করে দেবেন।